একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এক ভয়ঙ্কর হাদিস শোনালেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অচিরেই মানুষের মাঝে এমন এক যুগ আসবে যেই যুগে তারা মসজিদগুলোতে একত্রিত হবে এবং সালাতও আদায় করবে, কিন্তু তাদের মাঝে একজনও মুমিন থাকবে না। অথচ বহু মানুষ মসজিদে একত্রিতভাবে সালাত আদায় করবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন ভয়ঙ্কর কথা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ে এ ধরনের বিপর্যয়কর পরিস্থিতি আসবে? কোন সময়ে এমন কঠিন ভয়ঙ্কর পরিস্থিতি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন ওই মসজিদের মুসল্লিরা সুদ খাওয়া শুরু করবে, সমাজের মানুষেরা সুদি কারবারে ব্যস্ত হয়ে পড়বে, বড় বড় অট্টালিকা, বড় বড় বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করবে, তখনই এই বিপর্যয়কর পরিস্থিতি আসবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুতরাং আপনি যতই ইবাদত করেন না কেন, যতই নামাজি হন না কেন, যদি আপনি সুদি কারবারের মধ্যে লিপ্ত হয়ে থাকেন, তাহলে আপনার কোনো ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। এজন্য যদি আপনি কোনো সুদি কারবারে লিপ্ত হয়ে থাকেন, তাহলে এক্ষুনি তা পরিত্যাগ করুন এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে খাস দিলে তওবা করে সেখান থেকে ফিরে আসুন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই আপনাকে ক্ষমা করে দিবেন। রব্বে করিম আমাদের প্রত্যেককে সকল প্রকার সুদি কারবারি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।